হাই ফ্রেন্ডস, এই দেখেন ইটের গাঁথুনিতে আপনি পানি পরিমাণভাবে দিবেন, না হলে আপনার ইটের মানে স্ট্রংটা বাড়বে না। এই ইটের গাঁথুনিতে পানি দেওয়ার নিয়ম, আপনি যদি পারেন তাহলে মোটামুটি 10 থেকে 15 দিন, মানে 2 সপ্তাহ, 2 সপ্তাহ আপনি ঠিক মতো পানি দিবেন, তাহলে আপনার ইটের মজবুত বাড়বে। আর যদি আপনি পানি না দেন তাহলে কি হবে, আপনি একটা কাজ করিয়েন, যেখানে পানি দিবেন না সেখানের ইটটা জয়েন্টগুলো যেগুলো আছে এগুলো সম্পূর্ণ মানে দুর্বল হয়ে যাবে। তার কারণেই পানি দেওয়াটা অতি অত্যন্তই জরুরি, যার জন্যে আপনারা এই ভুলগুলো করবেন না। অনেক মিস্ত্রি আছে মানে কাজ করে মানে পানি দেয় না, অল্প অল্প পানি দিয়ে যাই হোক ওই শেষ করে দেয়। তো এই ভুলগুলো আপনারা করবেন না দয়া করি। আপনি যখনই আপনি বাড়ি বানান তাহলে দেখবেন ইটের গাঁথুনিতে আপনি ঠিক মতন মানে 2 সপ্তাহ মতো আপনি ঠিক মতো পানি দিবেন, তাহলে কি হবে আপনার মানে বাড়িটা মজবুত হবে এবং।